এই বাড়িটার mortgage এবং closing cost কত আসতে পারে? এই বাড়িটি হচ্ছে $379,900 এবং এটি হচ্ছে 4 বেড 3 বাথ এবং 2300 স্কোয়ার ফিট। এটি লরেন্সভিল georgia তে এই বাড়িটির লোকেশন। এবং এই বাড়িটির কিছু ছবি যদি দেখি, ফ্রন্টে হচ্ছে ব্রিক এবং সাইডেও ব্রিক, পিছনে ভিতরে আর কি আপনার ফর্মাল লিভিং, ফর্মাল ডাইনিং খুবই ভালো। অ্যান্ড পিছনে ব্যাকয়ার্ডটাও খুবই সুন্দর wide, formal living, formal dining type আসে। অ্যান্ড এটার ভিতরে যে আসল যেই লিভিং স্পেস সেখানে ফায়ার প্লেসও আছে। অ্যান্ড কিচেনটা খুবই সুন্দর, হার্ডউড ফ্লোর, হার্ডউড ফ্লোরটা খুবই খুবই নতুন লাগছে, খুবই ফ্রেশ। অ্যান্ড এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যায়। উপরে কিছু রুম আমরা দেখি, ওয়াশার ড্রায়ার স্পেস ছিল। এবং এটা হচ্ছে master bed, master bath. এখানে মাস্টার বাথের ভিতরে একটা ক্লোজেট আছে, সেই ক্লোজেটটা এটা বেশ নিট অ্যান্ড ক্লিন। উপরে একটি বাথরুম এবং ব্যাকয়ার্ডে আপনার অপোজিট সাইডের ভিউ হচ্ছে এটা, খুবই নাইস। ওকে, ব্যাকয়ার্ডে খুবই ভালো বারবিকিউ করার জায়গা আছে, বসারও জায়গা আছে। গ্যারেজটা ভালো, গ্যারেজের মধ্যে কোনো ক্র্যাক দেখছি না। গ্যারেজের ফ্লোরটা অনেক সুন্দর ক্লিন, ফ্লোরটার মধ্যে মনে হয় তারা কোনো কাজ করিয়েছে, যে কারণে এটা অনেক সুন্দর এখনো। তো এই হচ্ছে বাড়ির পুরো ছবি। অ্যান্ড আমি হচ্ছে georgia র লোন অফিসার। আমি আপনাদেরকে এখন কিছু লোনের অপশন আপনাকে আমি শো করি। এটা হচ্ছে 10%। তো এই বাড়ির প্রাইসটা হচ্ছে 3,79,900। তো এই বাড়িটার যদি আপনি 10% ডাউন পেমেন্ট দিতে চান তাহলে এটার ইন্টারেস্ট রেট এবং closing cost কত আসতে পারে এটার উপরে জাস্ট একটু গো থ্রু করি। এই বাড়িটা হচ্ছে 3,79,900 অ্যান্ড then এটার ইন্টারেস্ট রেট আসবে হলো 5.875। আর যদি আপনার ক্রেডিট স্কোর 760 এবং 780 এর মধ্যে থাকে তাহলে 5.8 ইন্টারেস্ট রেটে আপনি এই বাড়িটা পেয়ে যাবেন। এবং 5.8 ইন্টারেস্ট রেটে আপনাকে ক্লোজিং কস্ট আসছে হলো 10,200। 10,200 হচ্ছে আপনার ক্লোজিং কস্ট। এখন 10,200 যে আসবে তা না, এখানে কিন্তু আপনাকে একটু ফ্লেক্সিবল হতে হবে। এখানে $2,000 অথবা $2,500 একটু প্লাস করা লাগবে অথবা মাইনাসও করা লাগতে পারে। এটা আপনার সিচুয়েশন অনুযায়ী, আপনার সেলারের অনুযায়ী এবং আপনার ক্লোজিং এজেন্ট আমাদেরকে এইসব ইনফরমেশন দিবে। তো এর জন্য এখানে জাস্ট একটু ফ্লেক্সিবল হতে হবে। 10,200-র সাথে আপনি আরও $1-2 হাজার যোগ করবেন, $2,500 যোগ করবেন যদি লাগে। সো ধরেন 13,000 অথবা 12,000 আসতে পারে।
তো এটা হচ্ছে আপনার ক্লোজিং কস্ট। এই ক্লোজিং কস্টের মধ্যে যদি আপনি ব্রেকডাউন দেখেন, সেখানে আরও অনেক কিছু চার্জ আছে। সেই চার্জের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হলো ট্রান্সফার ট্যাক্স। এই ট্রান্সফার ট্যাক্সটা মাঝে মাঝে আপনার সেলার পুরোটা পে করে অথবা মাঝে মাঝে আপনাকেও কিছু পে করতে হয়। সো সেটা আসবে হচ্ছে আপনার ক্লোজিং এর এজেন্ট থেকে, ওনারা আমাদেরকে এক্স্যাক্ট নাম্বারটা বলবে। যদি এটা কম হয় তাহলে আপনার ক্লোজিং কস্টটা অনেক কম আসবে, এটা যদি একটু বেশি হয় তাহলে ক্লোজিং কস্ট বেশি আসবে। এটা কখন বেশি আসবে? যখন আপনি বছরের শুরুতে একটা বাড়ি কিনবেন। আর এটা কখন কম আসবে? যখন আপনি বছরের শেষের দিকে বাড়ি কিনবেন। তো এটা হচ্ছে মেইন থিম এটার। এবং আপনি এখন বলবেন যে আপনার মান্থলি পেমেন্ট কত আসবে। মান্থলি পেমেন্ট হচ্ছে এখানে, মান্থলি পেমেন্টটা আমি আপনাকে শো করি। মান্থলি পেমেন্টটা হলো $2600, 2600, $2600, 2600, 2626 আসবে। অ্যান্ড এটার সাথে আপনি আরও প্লাস $30-40 অ্যাড করতে পারেন, কারণ এখানে আপনার হোম ওনার, আপনার যে ইন্স্যুরেন্স যেটা আছে, আপনার ইন্স্যুরেন্স একটু বেশি আসতে পারে, কমও আসতে পারে। আপনি ইন্স্যুরেন্স 50ও আসতে পারে, 60ও আসতে পারে, আবার 100 আসতে পারে। সো এটা আপনার ইন্স্যুরেন্স এজেন্ট অনুযায়ী। তো এটা আপনার উপরে নির্ভর করে আপনার ইন্স্যুরেন্স কত আসবে। এবং আপনার যে প্রপার্টি ট্যাক্সটা এখন কত আসবে সেটা এখনও শিওর নেই। প্রপার্টি ট্যাক্স আপনার realestate agent অথবা আপনার যেই ক্লোজিং এজেন্ট আছে ওরা আমাদেরকে এই প্রপার্টি ট্যাক্সের সম্বন্ধে বলে, বাট ওই এলাকার অ্যাভারেজ প্রপার্টি ট্যাক্স হচ্ছে $410 পার মান্থ। তো সেই অনুযায়ী এখানে 410, এই দুইটা নাম্বারই জাস্ট চেঞ্জ হবে, আর বাকি এইটা একদম সিমিলার থাকবে এই প্যাকেজের জন্য, এই 5.8-এর জন্য, 5.8 রেটের জন্য আর 10% ডাউন পেমেন্টের জন্য এইটাই স্টেবল থাকবে, বাট এই দুইটা চেঞ্জ হবে। আর আপনার mortgage ইন্স্যুরেন্স হচ্ছে আপনি যেহেতু 10% ডাউন পেমেন্ট দিয়েছেন, 10% হচ্ছে $37,000, 37, 38 প্রায়। তো $38,000 আপনি পে করছেন ডাউন পেমেন্টের জন্য, যে জন্য আপনাকে $55 আপনাকে mortgage ইন্স্যুরেন্স দেওয়া লাগছে। কারণ 20%-এর নিচে যদি আপনি ডাউন পেমেন্ট দেন তাহলে আপনাকে 50 কিছু mortgage ইন্স্যুরেন্স দেওয়া লাগে। তো এটাই হচ্ছে সেই mortgage ইন্স্যুরেন্স যেটা $55 পার মান্থ আপনার সাথে অ্যাড হবে। যখন আপনি 20% আপনার বাড়ি পেইড অফ হয়ে যাবে তখন এই $55টি বন্ধ হয়ে যাবে, তখন আর আপনাকে এই $55 দেওয়া লাগবে না, তখন আপনি এখানে 2500 সামথিং সামথিং আসবে আপনার পার মান্থ। তো এটাই। আর আপনি যদি এখানে আপনার যেই HOA যে আছে, HOA মাঝে মাঝে অ্যাড হয়, HOA অনেক অনেক এলাকায় নাই, অনেক এলাকায় কম, অনেক বেশি। তো HOA per month দেয় না, HOA একটা ওয়ান টাইম পেমেন্ট হয় বছরের শুরুতে অথবা বছরের মাঝখানে, যেখানে আপনার অ্যাসোসিয়েশন। সো সেটা HOAটা আপনার পার মান্থের মধ্যে আপনি অ্যাডও করতে পারেন জাস্ট ক্যালকুলেশনের জন্য, যে আপনার বাজেটের জন্য, বাট HOAটা আপনি আলাদা এভরি ইয়ার একসাথে পে করে দিতে পারবেন।
সেটা হচ্ছে HOA। So এটা ছিল পুরা পুরা আপনার 10%-এর জন্য। এখন যদি আপনি 20%, এখন আপনার আচ্ছা এটা আসলে $48,000 আপনাকে পে করতে হবে টোটাল ক্যাশ টু ক্লোজ। মানে আপনার ক্লোজিং টেবিলে এই 5.8 ইন্টারেস্ট রেট এবং আপনার যদি ক্রেডিট স্কোর যদি 76, 760 হয়, তাহলে আপনার $48,000 নিয়ে আসতে হবে ক্লোজিং টেবিলে ফর 10% ডাউন পেমেন্ট এবং মান্থলি আসবে 2600 সামথিং। তো এটা হচ্ছে আপনার 10%-এর জন্য। এখন যদি 20% ডাউন পেমেন্ট দেন, এখন যদি 20% ডাউন পেমেন্ট পে করা হয় তাহলে কত আসবে? 20। আমি আশা করি সবাই ইউটিউবে এটা দেখবেন, কারণ ইউটিউবে আমি আপলোড করি, ইউটিউবে আরও ক্লিয়ার আসবে। আমি ইউটিউবেও এটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। সো এখন হচ্ছে 20% ডাউন পেমেন্ট। তো 20% ডাউন পেমেন্টে আপনার ডাউন পেমেন্ট আসছে হচ্ছে $75,000। এই বাড়ির জন্য আপনাকে $75,000 দিতে হবে ডাউন পেমেন্ট এবং আপনার ক্লোজিং কস্ট আসছে অ্যারাউন্ড 10,300, প্রায় ওইটার সাথে একটু সিমিলার, একটু বেশি হতে পারে, কম হতে পারে। তো 10% আর 20%-এর প্রায় সেম ক্লোজিং কস্ট, কিন্তু ডাউন পেমেন্ট একটু বেশি। এবং আপনার মান্থলি যে কস্ট, মান্থলি পেমেন্টে অনেক কম, $2,300, 2300-এর আশেপাশে। তো এটা এখানে আপনি আরও $30-40 অ্যাড করতে পারেন for like your calculation, for your safety. যা আপনার যদি বাজেটে যদি কোনো সময় একটু কম বেশি হয়ে থাকে তাহলে এর জন্য একটু বেশি বেশি ধরে রাখা ভালো, তাহলে আপনি আর একটু সেফ থাকবেন। তো এখানে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট এবং আপনার ক্লোজিং কস্ট দুইটা যদি অ্যাড করা হয় তাহলে $86,000 নিয়ে আসতে হবে ক্লোজিংয়ে আপনার জন্য। এখন হয়তো পারে আপনি বাড়ি যখন আপনি লক করবেন, বাড়ি যখন আপনি অফার দিবেন, অফার দেওয়ার সময় অনেক সময় কিছু ডিপোজিট দেওয়া লাগে। আমরা কিন্তু ডিপোজিটে কিছুই এখানে ধরছি না, এর আগেরটার মধ্যেও কিন্তু ডিপোজিটে কিছুই ধরি নেই। সো ডিপোজিট সহ সব সহ আপনার পকেট থেকে যাবে $86,000। এখানে আরও $1-2 হাজার আপনাকে একটু অ্যাড করতে হবে, বারবার বলছি এটা। $1-2 হাজার অ্যাড করলে আপনি আরও একটু 76, 70, 79, 90, 90 ধরেন। সো এরকম কিছু একটা। সো 76-এর আশেপাশে আপনার হবে টোটাল ক্যাশ টু ক্লোজ। আর এটাও হচ্ছে হলো 5.875% ইন্টারেস্ট রেট এবং আপনি যদি 760 ক্রেডিট স্কোর যদি হয়ে থাকে তাহলে 565.875 ইন্টারেস্ট রেটে আপনি এই বাড়িটি পেয়ে যাবেন উইথ 20% ডাউন পেমেন্ট এবং $2,300 হচ্ছে আপনার মান্থলি পেমেন্ট। আপনি যদি এখানে কোনো প্রশ্ন থাকে এই কোনো একটা রেট সম্বন্ধে, কোনো একটা ইন্টারেস্ট কোনো একটা পয়েন্ট সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স অথবা কোনো এক জায়গায় আপনি আমাকে টেক্সট করতে পারেন অথবা ইমেল করতে পারেন। এখন আমি লাস্টে আরেকটা দেখে আমাদের হালাল ইন্স্যুরেন্স। সো হালাল ইন্স্যুরেন্সটা, halal insurance, halal financing. তো হালাল ফাইন্যান্সিংটা আপনি এখন কি হালাল ফাইন্যান্সিংয়ের মধ্যে কি আসবে? এখন হালাল ফাইন্যান্সিংয়ের জন্য বেস্ট অপশন হচ্ছে আপনার জন্য এটা। এখন আমি এটা আপনাকে দিতে পারি। এখন আপনি আমার কাছে আসবেন, আমরা কথাবার্তা বলবো, আপনার বেসটা কি হবে সেই সময় জানা যায়। বা রাইট now এই সিনারিওর জন্য যাদের ক্রেডিট স্কোর 760 ওদের জন্য এবং যে 20% ডাউন পেমেন্ট দিবে তার সিনারিওটা আমি বলছি। আপনি জাস্ট আপনার বাড়ির পারচেস প্রাইসটা আমাকে বলবেন, আমি আপনার জন্য এইটা সিমিলার জিনিসটাই আপনার ইমেলে অথবা আপনার মেসেজ বক্সে আমি পাঠিয়ে দিতে পারবো। halal financing জন্য এখন কি করতে হবে? halal financing জন্য আপনাকে 6% দেওয়া যাবে ইন্টারেস্ট রেট রাইট now. এখন বলতে যে halal financing ইন্টারেস্ট রেট কি? সো halal financing ইন্টারেস্ট রেটটা জাস্ট এটা আপনার লেন্ডার কালেক্ট করবে। কালেক্ট করার পরে ওরা যে মান্থলি পেমেন্টটা আসবে সেটা হচ্ছে $2300। এই $2300 থেকে তারা সব কিছু নিয়ে যাবে, হ্যাজার্ড ইন্স্যুরেন্স এবং প্রপার্টি ট্যাক্স, এই দুইটা কাট করে এখান থেকে ইন্টারেস্ট রেটটা কাট করে যা থাকবে সেটা হচ্ছে প্রিন্সিপাল। সেই প্রিন্সিপালটা আপনার বাড়ির ইকুইটিতে জমা হবে এবং সেটা এই মান্থলি পেমেন্টটা হচ্ছে রেন্ট। আসলে এটা আপনি রেন্ট হিসেবে দেবেন। তাই আমি হোল ডিটেলসে না যাই, কারণ আমি জাস্ট একটু এখানে বোঝাচ্ছি যে আপনার মান্থলি পেমেন্ট কত আসবে। সো এটা জাস্ট আপনার আসবে হচ্ছে রেন্ট। এই রেন্টের কিছু অংশ আপনার বাড়ি থেকে যোগ হবে, কিছু অংশটা হচ্ছে এই প্রিন্সিপালটা আপনার বাড়ির ইকুইটিতে জমা হবে। সো আপনাকে তেমন কোনো আর কিছু আপনাকে তেমন কিছু দেখতে হবে না। সো এখানে আপনার ডাউন পেমেন্টটা আসছে same as previous, which is $75,000, 75,000, এবং আপনার ক্লোজিং কস্ট আসবে হচ্ছে $12,000, 12,700 প্রায়। আর এখানে একটা জাস্ট এক্সট্রা আগেরটার সাথে এক্সট্রা হচ্ছে এখানে ট্রাস্ট স্ট্রাকচারিং ফি। এই ফিটা হবে হচ্ছে আপনার এই বাড়িটা মেনটেন করার জন্য এই $3,000 কিছু এখানে পে করতে হবে অ্যাট ক্লোজিং। এইটা পে করলে আপনার বাড়িটা ওরা মেনটেন করবে, কোম্পানি মেনটেন করবে যে আপনার বাড়ির প্রতি মাসে মাসে ইকুইটি যে জমা হচ্ছে সেই বাড়িতে, সেই বাড়ির ইকুইটিটা আপনার জন্য ওরা রিজার্ভ রাখবে। তো এইটা জাস্ট একটু মেনটেন করার জন্য ক্লোজিং টেবিলে ওয়ান টাইম ফি দেওয়া লাগবে প্রায় $3,000 জন্য, $3,000 এই বাড়ির জন্য।
তো এই সবগুলো অ্যাড করলে আসছে হচ্ছে $12,700। এখানে আপনাকে লেন্ডার ওরা আপনাকে কিছু ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্টটা হচ্ছে প্রায় 3600-এর মতো। এইটা আপনাকে ইউজ করবে আপনার ক্লোজিং কস্ট কমানোর জন্য, যেটা হচ্ছে 12,700-এ নিয়ে আসবে উইথ this credit. তো এটা হচ্ছে আপনার halal financing. এবং আবার বলে রাখি, $2300 আসবে মান্থলি এবং ক্লোজিং কস্ট হচ্ছে 88,000 and closing cost cash to close হচ্ছে 88,000 এবং ক্লোজিং কস্ট হচ্ছে প্রায়। আর এটা হচ্ছে 6% ইন্টারেস্ট রেট এবং 760 হচ্ছে আপনার ক্রেডিট স্কোর থাকতে হবে। This is all 30, আমি এগুলো যতগুলো করছি আপনাকে সবই হচ্ছে 30 ইয়ার ফিক্সড রেট এবং 30 year fixed mortgage and then it all owner occupied, মানে এটা কোনো ইনভেস্টমেন্ট না এটা। আর আপনি এগুলো সব করবেন purchase and that's pretty much all details. So এটা চেষ্টা করলাম জাস্ট আপনাদেরকে ক্লোজিং কস্ট এবং সব কিছু বোঝানোর জন্য যে কোন প্যাকেজে গেলে আপনার কোন ইন্টারেস্ট রেট এবং কোন ডাউন পেমেন্টে দিলে আপনার মান্থলি পেমেন্ট এবং ক্লোজিং কস্ট কত আসবে। আশা করি হেল্পফুল হয়েছে আপনার। এখন যদি আপনার নিজেদের কোনো বাড়ি থাকে এবং আপনার যদি বাড়ি সার্চ করছেন এবং জানেন না যে আপনি কোন বাড়িটা আপনার জন্য পারফেক্ট হবে, অনেক আগে থেকে এগুলো প্ল্যানিং করা লাগে। তো আমার সাথে আপনি কথা বলবেন অবশ্যই, আমরা দুজন একসাথে বসবো এবং বসে জাস্ট দেখবো যে আপনি আসলে কত ডলার বাড়ির জন্য আপনি কোয়ালিফাই হবেন এবং আপনাকে একটা প্রি কোয়ালিফিকেশন আমি আপনাকে দিয়ে দিতে পারবো, যেটা আপনাকে হেল্প করবে আরও বাড়ি অফার দেওয়ার জন্য। তো আশা করি আপনি আমাকে অবশ্যই আপনার বাড়ি অথবা আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন পাঠাবেন, আমি আপনার সাথে যোগাযোগ করব, অথবা আমাকে জাস্ট মেসেজে জাস্ট একটা ইনবক্স করেন, তাহলে আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব। সো এই ছিল ভিডিও, আশা করি ভালো লেগেছে। Thank you.